আরে আজকে তো 24 তারিখ, পিকনিকের তো কোনো প্ল্যান নেই। দাঁড়াও তো বন্ধুদেরকে কল করি।
হ্যালো বল।
হ্যালো, আরে বন্ধু আজকে তো 24 তারিখ, পিকনিকের কিছু ব্যবস্থা কর রে।
আমি কোনো ব্যবস্থা করতে পারবো না, তুই কর।
ঠিক আছে তোকে ব্যবস্থা করতে হবে না, তুই পিকনিক নিয়ে বাগানে আয়, আর আমি স্বামীকে ফোন করে বাগানে যাচ্ছি।
ঠিক আছে আমরা যাচ্ছি, তোরাও আয়।
ঠিক আছে রাখ, বাগানে আলোচনা হবে। এবার স্বামীকে ফোন করি।
হ্যালো,
এ বাগানে আয়, পিকনিক নিয়ে আলোচনা হবে।
আমি পিকনিক খাবো না।
আরে আয় না, আমি পিঙ্কি আর পবিত্র যাচ্ছি বাগানে।
আরে খাবো না, আজ 24 তারিখ, কবে পিকনিক খাবি? আমি আর খাবো না।
কেন খেতে পারবি না, চল না।
না খাবো না।
আরে কেন খাবি না, 25 তারিখে তো সবাই খায়, আজকে 24 তারিখ, কালকে আমরা খাবো।
আরে না, আমি পিকনিক খাবো না।
আরে আমি পবিত্র পিঙ্কি যাচ্ছি, তুই তাড়াতাড়ি আয় না বাগানে, কেন খাবি না তুই?
ঠিক আছে যা, আমিও যাচ্ছি।
হ্যাঁ আয়।
বল, পিকনিক পিকনিক করছিস, কি হয়েছে বল?
আরে পিকনিকের তো আলোচনা করবো, কিন্তু পবিত্র ওরা কই? ওই দেখ আসছে আসছে।
বল এবার বল, এবার তো সবাই আসে, এবার বল পিকনিকে কি হয়েছে বল।
আরে আজকে তো 24 তারিখ, কালকে একটা পিকনিকের প্ল্যান করবো।
তো কি কি আইটেম করবি বল?
আরে অনেক আইটেম থাকবে।
আর হ্যাঁ, বক্স না হলে কিন্তু আমি পিকনিক খাবো না।
হ্যাঁ বক্স তো থাকবে।
আর মেনুতে চিকেন মাটন বিরিয়ানি, তারপর মোমোস, চাউমিন আর পিৎজা বার্গার গুলো তো থাকবেই।
না না, মেনুতে আরো কড়া করতে হবে।
কি বিয়ে বাড়ির আয়োজন করছিস না পিকনিক খাবি?
কেন?
মাটন চিকেন এতগুলো খাবার কে খাবে?
যারা চিকেন খাবে না তারা মাটন খাবে, যারা মাটন খাবে না তারা চিকেন খাবে।
তাহলে এগুলো থাক, চল আজকে বিকালে বাজারটা সেরে আনি।
বাজার? বাজার যাবি পরে, টাকা তো লাগে।
টাকা? কিসের টাকা?
তোর টাকাটা যে আইটেমের কথা বললি এই হিসেবে তো 2000 টাকা করে পড়বে, তোর টাকাটাই দে তাহলে।
ফোন এসেছে। হ্যালো, হ্যাঁ বাবা বলো। এ তোরা থাক, আমি বাড়ি গেলাম।
আইটেম টাকা দেওয়ার সময় এখন বাবা কল করেছে, বাবার লবণ আনতে পান্তা ফ্রাই আর ছেলে খাবে চিকেন ফ্রাই। এ ও তো পিকনিক খাবে না, তোরা কে পিকনিক খাবি? তোরা টাকা দে, তুই টাকা দে আগে।
টাকা? কিসের টাকা? না বাবা তোরা গল্প কর, আমার মা ডাকছে, আমি ঝাড় দিইনি।
বান্ধবী বস, কোথায় যাচ্ছিস? কি আলোচনা হচ্ছে?
পিকনিকের ব্যাপারে।
ও তোরা পিকনিক খাচ্ছিস, আমাকে বল, আমিও খাবো।
পিকনিক খাবি? 2000 টাকা করে।
2000 টাকা? আমি খাবো না, আমি খাবো না।
আমাদের টাকাটা পরে দেবো, তোর টাকাটা আগে দে।
টাকা? কিসের টাকা?
পিকনিকের টাকা।
পিকনিকের? কার পিকনিক?
আমাদের পিকনিক।
আমি টাকা দিতে পারবো না।
তোর কাউকে পিকনিক করতে হবে না, টাকা পয়সা নাই পিকনিক করবে।
হ্যাঁ চল পিকনিক খাবো না, চল।
এই বাবারা দাঁড়া দাঁড়া, কোথায় আছিস তোরা? দাঁড়া দাঁড়া একটু দাঁড়া। তোমরা কিসের আলোচনা করলে পিকনিকের?
হ্যাঁ পিকনিকে।
তো কি হলো তোমাদের সেটিং হলো পিকনিক কোথায় করছো না করছো?
না না হয়নি।
তোমাদের যেহেতু পিকনিকটা ক্যান্সেল হয়ে গেল, তাহলে আমরা সবাই মিলে হাজার দুয়ারে ট্রিপ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো।
তোমরা রাজি তো?
হ্যাঁ হ্যাঁ।
এর জন্য কিন্তু 1200 টাকা করে দিতে হবে।
হ্যাঁ দিব।
আর খাওয়া দাওয়া কিন্তু আমার মতো করে থাকবে, তোমাদের মতো কিন্তু চলবে না।
ঠিক আছে।
তাহলে পিকনিকের ডেট কবে?
তোরাই বল কবে করবো, 25শে না 1 জানুয়ারি? তাহলে ঠিক আছে, তোমাদের কথা মতো থাকবে তাহলে। তাহলে যদি 1 জানুয়ারি আমরা পিকনিক করি তাহলে আমাদের কিন্তু 31শে ডিসেম্বর বেরোতে হবে, আর আমরা ওখানে 1 জানুয়ারিতে গিয়ে পৌঁছবো।
আচ্ছা 1200 টাকা করে?
ঠিক আছে। কেন পাগল, 1200 টাকা করে?
তোরা ভাব আগে, যদি একাই তোরা যাস তাহলে কত টাকা খরচা রয়েছে? এক একজনের মিনিমাম না হলেও 4 থেকে 5 হাজার খরচা রয়েছে। আর এখানে আমরা সবাই মিলে যদি একটা গাড়ি করি না, তো ওই গাড়িতে 1200 টাকা কত মজা হবে। আর পিকনিক কিন্তু একাই যাওয়া যায়, কিন্তু যখন আমরা ফ্যামিলির সঙ্গে যাবো পিকনিক তখন কিন্তু অত মজা হয় না, ঠিক আছে? আর যখন সবাই মিলে যাবো, আমাদের ডিজে থাকবে, বক্স থাকবে, কড়াই থাকবে, জলের ড্রাম থাকবে, অনেক কিছু, সবাই মিলে মজা করতে করতে যাবো, তখনকার আনন্দটা আলাদা থাকবে। আর ফ্যামিলির সঙ্গে যাওয়া যায়, না যাওয়ার কোনো ব্যাপার নেই, কিন্তু তখনকার কিন্তু মজা থাকবে না। এখন তোমরা কি বলছো আমাকে ফাইনাল কথা জানাবে, জানার পর কিন্তু আমি গাড়ি করবো। কারণ কৃষ্ণপ্রিয়া গাড়ির কন্ডাক্টরের সঙ্গে আমার কথা হয়েছে, কৃষ্ণপ্রিয়ার কন্ডাক্টর কথা বলছে যে ঠিক আছে তোমরা রেডি হও, তবে আমরা ঠিকঠাক জানাচ্ছি ফাইনাল। তাহলে তোমরা যদি রেডি হও তাহলে আমরা ফাইনাল কথা বলে নেবো।
আমরা রেডি আছি।
হ্যালো গাইস, তো 2026 সালে আমরা 1 তারিখে আসতেছি মুর্শিদাবাদে। তো তোমরা কে কে যাবে, যদি যেতে চাও তাহলে যোগাযোগ করতে পারো। যদি আমাদের গাড়িতে সিট থাকে তাহলে আমরা নিয়ে যাবো, আর যদি সিট না থাকে তাহলে এটার জন্য দুঃখিত বা সরি।
না হলে তোরা হাঁটে হাঁটে যাও, আমার দেখার দরকার নাই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye, tata.